দ্বিতীয় পার্ট শুরু করছি, দ্বিতীয় পার্ট দেখাবো তোমাদের দ্বিতীয় পার্টে কেমন কবুতর চলছে না চলছে সেটাই দেখবো। আর যারা ভিডিওটি নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। চলুন যাওয়া যাক। কৃষ্ণনগর হাটের দ্বিতীয় পার্টে স্বাগতম। যে এর আগে যে ভিডিওটা করেছিলাম তারই দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্টে দাদার কাছে দেখাবো কবুতর কেমন আছে না আছে। দাদা কেমন আছো?
ভালো আছি, তোমাদের আশীর্বাদে।
কবুতরের বাজার কেমন যাচ্ছে বর্ষার মধ্যে?
বাজার নর্মাল হয়ে যাচ্ছে
নর্মাল হয়ে যাচ্ছে। এখন দাদা কিছু পায়রা তোমাদেরকে সাফ করাচ্ছে। দাদা এগুলো কি দাম রয়েছে?
লাল শিরা আমি ফিক্স দামটাই বলবো, হ্যাঁ কাছাকাছি বলবো না। কি আর হাজার টাকা দাম আছে, মাল গ্যারান্টি আছে, তিন চার ঘন্টা না উঠলে রিটার্ন দিয়ে ডাইরেক্ট টাকা ফেরত। হ্যাঁ,
হাজার টাকা জোড়া আছে, তিন চার ঘন্টা উঠবে।
সে যদি না উড়াতে পারে তাকে ছ মাস টাইম দেওয়া হবে, সে যদি না উড়াতে পারে রিটার্ন দিলে ডাইরেক্ট টাকা ফেরত।
তুমি কোন কোন হাটে বসো?
আমি কৃষ্ণনগর বসি, দিননগর বসি, বেতুয়া বসি।
তারপরে দেখাও আমার কাছে কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর। এই নিচে জোড়াটার দাম কি রয়েছে?
নিজের জোড়াটা বিক্রি হয়ে গেছে আজকে। হ্যাঁ, ওটা পনেরোশো টাকা পেয়ার বেচে দিয়েছি, তোমার গ্যারান্টি দেওয়া আছে।
আজকে সেল হয়ে গেছে।
হ্যাঁ, অসুবিধা নেই।
দেখাও ম্যাটার লাইনে কিছু কবুতর আছে দেখাও।
এই দেখেন আজকে বাজার খারাপ বলে দুটো পায়রা আটশো টাকায় বেচে দিলাম, একটা কালপেটিয়া মাদি, একটা কালশিরা মদ্দা।
দেখুন দুটো পায়রা,
শুধু বাজার খারাপ বলে তাই। এবার হাটে বেচা কিনা ভালো পায়রা, আপনি তো পায়রা চেনেন, আমি কি বলছি আপনি তো পায়রা চেনেন বলেন।
এগুলো কি দামে বিক্রি হলো?
দুটো আটশো টাকায় বেচে দিলাম, বাজার খারাপ কি করবো।
একদম সস্তায় বিক্রি হয়ে গেছে এই ধরনের কবুতর। কাকা নিয়ে নাও কবুতর।
এই মদ্দাটা যা উঠবে তোমার, এটি তোমার পয়সা শোধ হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে দেখাও দাদা
ম্যাডাস পায়রা,
এই এক জোড়া ম্যাট্রাস কবুতর আছে,
এই ম্যাডাসটা গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা চারশো টাকা হলে ছাড়া যাবে, মাদি পায়রা গ্যারান্টি আছে, তিন চার ঘন্টা না উঠলে মাল রিটার্ন আছে।
তোমাকে তো কন্ট্যাক্ট করলে তোমার কাছ থেকে পায়রা পেয়ে যাবে।
ম্যাডাস পায়রা গ্যারান্টি নিলে চারশো পাঁচশো টাকা পিস পড়বে, ঠিক আছে। Are not guarantee পাকাপাশি দুশো টাকা,
দুশো টাকায় কোনো গ্যারান্টি, ওটা কোনো গ্যারান্টি নেই।
ওটা কোনো গ্যারান্টি নেই, তোমার পছন্দ নিতে হবে।
তারপরে এই যে এই যে গিরিবাজ লাইনের কবুতরগুলো আছে কি দাম আছে?
এগুলো এগুলো আজকের বাজারে চারশো টাকা করে পিস আছে।
চারশো টাকা করে পিস আছে। দেখুন দাদা অনেক কবুতরই ছিল, সব সেল হয়ে গেছে। দাদা নম্বরটা শেয়ার করো, দাদা নম্বরটা একটু বলো।
সত্তর আঠাশ চল্লিশ নিরানব্বই বিয়াল্লিশ।
এই দাদার আমাদের শান্তিপুরের বাড়ি, শান্তিপুর থেকে।
কৃষ্ণনগর হাট করে, বেতুয়া হাট করে, আর কোন হাট বললেন?
কৃষ্ণনগর, বীরনগর, বেতুয়া।
এই তিনটা হাটই করে। দেখুন এখানে কিছু বাড়ির কবুতর এনেছে। দেখুন কবুতরগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে,
এক মিনিট দাঁড়াও।
দেখতেই পাচ্ছেন। এই একটা নাজরা কালদম আছে।
যদি ওটা পছন্দ না হয় তুমি এটাও নিতে পারো।
দেখুন
পছন্দ না হলে আমি পয়সা
দাদা, এই কবুতরটার দাম কি রয়েছে?
দাম তো কেউ দিচ্ছে না সেরকম ভাবে, পনেরোশো টাকা রেখেছি। কম বেশি হয়ে যাবে,
পনেরোশো টাকা কম বেশিতে বেচে দেবে। এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমন? এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমন হবে?
বাচ্চা কাচ্চা রেজাল্ট মোটামুটি চার পাঁচ ঘন্টা ওরা আছে।
এ তোমার কালেকশন কোথা থেকে করা?
এটা আমি বাচ্চা থেকে করেছিলাম।
বাড়ির বাচ্চা নাকি মাস্টার পেয়ার?
এটা ভারী বাইরা, দুটো বাচ্চা হয়েছে, দুটোই নর, একটা নিয়ে একটা বাড়িতে আছে।
দুটোই নর হয়েছে। তারপরে এখানে যেগুলো আছে যেগুলো
হ্যাঁ হ্যাঁ, পুরো হচ্ছে কি ইয়ে কাজটা বলে দাও।
দেখুন কালসিরা কবুতর আছে, এর দাম কি রয়েছে পেয়ার? দেখুন এই একটা কালসিরা কবুতর, এর দাম কি রয়েছে দাদা?
পাঁচশো টাকা পিস আছে, পাঁচশো টাকা পিস।
দেখুন পাঁচশো টাকা পিস আছে,
সেই বাইরা, সেই বাইরা,
কোয়ালিটির পায়রা আছে। ওই মাটার ম্যাটার না, ওটা নীলা কবুতর, নীলা কবুতর।
নীলা কবুতর দেখতে চোখের।
দেখুন রেখে চোখের একটা নীলা কবুতর তোমাদেরকে দেখাই। দেখুন
যদি কারো পায়রা লাগে বাড়িতে এসে যোগাযোগ করলে এর থেকে ভালো পায়রা আছে, টিপলার, আন্ধ্রা টিপলার পিওর।
আন্ডার ওরা কতক্ষণ হবে
ওটা আট ঘন্টা ন ঘন্টা।
নম্বর? দেখুন দাদার কবুতর গুলো দেখাতে পারলাম। দাদা একটু অনলাইনে আসতে চাচ্ছে না, কিন্তু দাদার নম্বরটা শেয়ার করো। দাদা তোমার নম্বরটা একটু বলো।
Seven nine zero eight two seven six four double seven,
হ্যাঁ শুনতে পেলেন? আরেকবার বলো।
seven nine zero eight two seven six four double seven.
শুনতে পেলেন দাদার নম্বর। দাদাকে অসংখ্য ধন্যবাদ পায়রাগুলো দেখানোর জন্য।
সবচাইতে ভালো হবে যদি করে, সবচাইতে ভালো হবে যদি কিনা হোয়াটসঅ্যাপে ভয়েস করে, তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ
দাদাকে সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো। দাদার বাড়ি অনেক কবুতর আছে। কতগুলো কবুতর আছে তোমার বাড়ি?
আমার বাড়িতে বেশি কবুতর নেই, কবুতর আমি অল্প রাখি, কিন্তু যেগুলো রাখি ভালো রাখি।
শুনতে পেলেন।
কুড়ি পঁচিশটা পায়রা আছে আমার কাছে।
তারপরে এই দাদার কাছে কিছু কবুতর তোমাদেরকে দেখাবো, দাদা দেখাও।
গিরিবাজ আছে,
দেখুন এই একটা গিরিবাজ কবুতর আছে, এর দাম কি রয়েছে দাদা? মাত্র দুশো টাকা।
আরো আছে।
দেখুন এই একটা কবুতর, এর দাম কি রয়েছে দাদা? মাত্র দুশো টাকা। দাদার কাছে দুশো টাকা পিস। তোমার বাড়িতে মোট কতগুলো কবুতর আছে?
দেড়শো জোড়া
দেড়শো, দেড়শো পিস কবুতর আছে। তারপরে দেখাও, প্রতি হাটে কি কম বেশি কৃষ্ণনগরে আসো? দেখো কতক্ষণ উঠবে?
বাড়িরই পায়রা, তিন ঘন্টা
তিন ঘন্টা উঠবে।
বাইরে তো আমি আরো বিক্রি করে ফেলেছি।
হ্যাঁ
লাস্ট
দেখতে পেলেন। এটার দাম?
তিনশো টাকা করে।
এটাও দুশো টাকা পিস। খুবই সুন্দর।
বাড়িতে আছে, বাড়িতে যদি কেউ যেতে চায়
তোমার বাড়ি?
যাত্রাপুরে
তোমার নম্বরটা একটু শেয়ার করো।
nine one three double four seven five one seven two. বাড়িতে আসলে কম বেশি করে দিয়ে দেবো।
বাড়িতে কত পিস কবুতর আছে তোমার?
দেড়শো জোড়া আছে বাচ্চা, হ্যাঁ দেড়শো জোড়া আছে।
দেড়শো টাকা। এত কবুতর তো খাবারও প্রচুর লাগে।
অনেক অনেক আমার শখের কবুতর, গাদা হয়ে যাচ্ছে বলে ছেড়ে দিচ্ছি।
শুনতেই পেলেন, অনেক হয়ে গেছে বলে চলুন এরপরে যাওয়া যাক। দেখুন তারপরে এখানেও অসংখ্য বর্ষার মধ্যে দেখুন বর্ষায় হাটে কতটাই কাদা হয়েছে, তার মধ্যে দিয়েই তোমাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি।
ভালো পায়রা।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। দাদা কবুতরের দাম আজকে কি চলছে?
দেড়শো টাকা স্টার্ট।
দেড়শো থেকে শুরু। তা ভালো আছে তো? বর্ষার মধ্যে হাট কেমন যাচ্ছে? বিন্দাস। দেড়শো টাকার কিছু কবুতর দেখাও,
সবই দেড়শো দুশো করে।
দু চারটে একটু হাতে করে একটু তুলে দেখাও, সব একসঙ্গে দেখাচ্ছি তো।
দাদা আমি তোমাকে বললাম বলে তোমাকে বললাম।
এটার দাম কি রয়েছে দাদা? তিনশো টাকা দাম আছে। দেখুন এই ধরনের কবুতর। দেখুন এই একটা কবুতর, ওই কবুতরটা কি দামে চলে গেল দাদা?
একশো সত্তর টাকা গেল, একশো সত্তর টাকা।
শুধু সত্তর টাকা? ও একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা এই কবুতরটা বিক্রি করে দিল। দেখুন এই এক জোড়া কবুতর আছে, কি দাম রয়েছে দাদা?
এগুলো ছশো টাকা দাম আছে।
ছশো টাকা দাম আছে। কৃষ্ণনগর হাটে ছশো টাকা জোড়া এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এরপরে দেখাও,
ঠিক আছে মনে হচ্ছে।
দেখুন এরপরে আর এক জোড়া কবুতর তোমাদেরকে দাদা দেখাবে। দেখাও দাদা একটু দেখাও। দেখুন এটার দাম কি রয়েছে?
এটা দুশো টাকা দাম আছে,
মাত্র দুশো টাকা দাম। দেখো এই ধরনের কবুতর কৃষ্ণনগরে কম বেশি পেয়ে যাবেন। দাদা এই ছিটা কবুতরটা একটু বার করো তো, এইটার দাম কি আছে?
এটা তিনশো টাকা দাম আছে, টেল ভাঙা আছে,
দেখুন তিনশো টাকার কবুতর, দেখুন খুব সুন্দর কবুতর। এই ধরনের কবুতর নিয়ে গিয়ে নিশ্চিন্তে ওড়াতে পারবেন।
গ্যারান্টি।
দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো, যদি কোনো বন্ধু দূরপাল্লা থেকে নিতে যায় ডেলিভারি হবে।
আয়ত্তের মধ্যে থাকলে হবে।
নম্বরটা একটু বলো।
বাষট্টি চুরানব্বই একান্ন তেষট্টি ডবল জিরো।
দেখুন আরেকবার বলো, একটু আস্তে আস্তে বলো।
বাষট্টি চুরানব্বই একান্ন
না নম্বরটা বলো আরেকবার।
বাষট্টি চুরানব্বই একান্ন তেষট্টি ডবল জিরো।
শুনতে পেলেন দাদার নম্বর? অনেকে বুঝতে অসুবিধা হয়, ওই জন্য ডবল করে নম্বরটা নেই। তারপরে চলে যাবো আমরা
তো নাম্বার নিচ্ছি ভালো কথা, আর পাগল ছিল মাথা খেয়ে নিচ্ছে, মাথা গরম হবে।
দেখ সেই কৃষ্ণনগরের সেই ভাইরাল কাকা, পায়রা জগতে ভাইরাল সেই কাকার কাছে এসেছি। কম বেশি সবাই যাকে চেনো, নাম আমি বলবো না, অবশ্যই তোমরা কমেন্টে নাম বলে দিও এই কাকার কি নাম। কাকা কেমন আছো? দেখ বর্ষার মধ্যে পায়রা হাট কেমন চলছে তোমাদের কৃষ্ণনগরে? বাজার খুব একটা ভালো নাই। তা পায়রার দাম কি চলছে এখন? যেমন পায়রা তেমন দাম, এই কথাটা শুনেই ভালো লাগে। দেখ কাকা কিছু কবুতর তুমি একটু দেখাও।
দেখাবো,
দেখাও একটু দেখাও। বর্ষার মধ্যে কাকার কাছে অনেক কালেকশন আছে। তোমার কাছে যে নিচে বাজির কবুতর পাওয়া যায় সেগুলো আছে আজকে?
এই যে দুটো
দেখুন এর দাম কি রয়েছে?
তিনশো,
মাত্র তিনশো টাকায় কবুতর তুলে দেখুন, মাত্র তিনশো টাকা।
এই যে নিচে বাজি দুটো হাজার,
যাই হোক কাকা সুন্দরভাবে কবুতর গুলো দেখাচ্ছে। এগুলো কত দাম রয়েছে?
হাজার।
দুটো হাজার টাকা দাম। এত সুন্দর কোয়ালিটির কবুতর দেখুন, মাত্র হাজার টাকা দাম। এই ধরনের কবুতর আপনি কোনো বাড়ি থেকে কিনতে গেলে কম করে দু হাজার টাকা জোড়া পড়ে যাবে। সেই কবুতর হাজার টাকা জোড়া বিক্রি করে আছে। তারপরে দেখাও,
এই যে এই পেয়ারটা
দেখুন একটা পেয়ার তোমাদেরকে দেখায়, পাঁচশো টাকা পেয়ার দেখুন, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো।
কাকা তুমি কোন কোন হাট বসো? আর
আমি ওই বেলনা থেকে মাল নিয়ে আসি, মুর্শিদাবাদ থেকে, দিননগর হাটে বসি, কলকাতা থেকেও নিয়ে আসি।
তার মানে কাকা বাড়ি থেকেও কেনে, আবার কিছু বেলডাঙ্গা হাট থেকেও নিয়েছে, অনেকে বেলডাঙ্গা, ওই জন্য কবুতরগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে।
যেরকম এইটা একটা তিনশো দিয়ে দিচ্ছি,
এবারে পুকুরে যে কবুতরগুলো আছে এগুলোর দাম কি রয়েছে?
এই যে তিনশো দিয়ে দিয়েছি।
তিনশো টাকা। এই পায়রাটা উড়া কতক্ষণ হতে পারে?
কালশিরা ঝুটি,
আড়াইশো টাকা টাকা, মাত্র তিনশো টাকা।
এই ধরনের কবুতর পেয়ে যাবে নাকি? এই এই যে ছয়শো টাকা পেয়ার।
এই পেয়ারটা ছয়শো, কালচিটা pair.
দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
Seven three eight four eight nine zero seven five seven.
তোমার নাম?
আমার নাম মদন।
মদন। এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম, তোমরা কমেন্ট করে বলবা। এই কাকার নাম হচ্ছে মদন কাকা। এরপরে যাই কৃষ্ণনগর হাটে ভাদুদার খাঁচায়ও খুব সুন্দর সুন্দর পাখি বলো, লক্কা কবুতর, ফেন্সি কবুতর নিতে গেলে এই ভাদুদার কাছেই নিতে হবে। এই ভাদুদা আমাদের শান্তিপুরে বসে, খরগোশ থেকে শুরু করে সবই আছে। যাই হোক, খাঁচা থেকে চিনতে পারছে সেই কাকা। এর আগেও আমার চ্যানেলে এই কাকার ভিডিও তোমরা দেখেছো। কাকা কেমন আছো? তারপর পায়রা বর্ষার মধ্যে কেমন চলছে হাট?
মোটামুটি চলে যাচ্ছে আমার, আমার তো কম রেট,
একদম কম রেট, সবসময় যেন কাকার কাছে কম রেট।
এই দেখে নাও ভালো করে পায়রাগুলো দেখে নাও।
কোন কম রেট?
দেখো দুশো টাকা পিস,
দেখুন পায়রা, এটা কি দাম রয়েছে? দুশো টাকা পিস। দেখুন
এসব দুশো টাকা করে পিস,
দেখুন দুশো টাকা করে পিস।
দু হাজার দু হাজার।
এই জোড়াটা কি দাম রয়েছে?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা জোড়া কবুতরটা। দেখুন, একমাত্র কৃষ্ণনগর এই কাকার কাছে এত কম দামে এত সুন্দর কবুতর পেয়ে যাবে।
এর থেকে কমে কে দিতে পারবে না,
এরপরে দেখো বর্ষার মধ্যে যে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কৃষ্ণনগর হাটে। এর দাম কি রয়েছে কাকা?
দুশো টাকা করে
এটাও দুশো টাকা। কাস্টমার আসলে পাবে তো?
থাকলে পেয়ে যাবে। এখন আজকে আছে, আজকে আসলে আজকে পাবে, যখন যেরকম থাকবে তখন সেরকম দাম হবে।
শুনতে পেলেন, যখন যেমন তেমন দাম, কিন্তু ম্যাক্সিমামই কম দাম থাকবে।
হ্যাঁ, মানে একশো টাকার পিসও পেয়ে যাবে।
যে হ্যাঁ,
এই পায়রাগুলো না, অন্য অন্য পায়রাগুলো পেয়ে যাবে।
দুশোর জায়গায় তিনশো হতে পারে, কিন্তু দুশোর জায়গায় হাজার হবে না।
না, হাজার হবে না,
এটা হচ্ছে মেন ব্যাপার।
বেশি নিলে আরো কম হবে।
এটা একটু বার করো।
হম, এটা
এবং তারপরে আরেক জোড়া কবুতর তোমাদেরকে দেখাই।
এগুলো তিনশো টাকা জোড়া,
এখন একটা জোড়া রয়েছে তিনশো টাকা জোড়া মাত্র।
এগুলো তিনশো টাকা জোড়া।
খুবই সুন্দর কবুতর, মাত্র তিনশো টাকা।
পাশে আরেকটা আছে,
কাকা তোমার বাড়ি?
আমি রানাঘাট
রানাঘাটে বাড়ি। আর তোমার সঙ্গে যে কাকা আছে তোমার বাড়ি?
জিততে
ওটা ওটা দালাল,
দুজনে একসঙ্গে একসঙ্গে ব্যবসা করে।
ওটা সাইডে দালাল।
শোনো, তুই বা পায়রা দিচ্ছিস না ভালো বুঝছিস?
দিব তোমাকে, দেবো দিব না কেন তোমাকে? এদিকে আরো আছে পায়রাগুলো দেখো, সব লাট হয়ে যাচ্ছে।
কাকার কাস্টমার আর এক কাকা। যাই কাকা, কাকার কাছে কি পায়রা কি খুবই সস্তায় পাওয়া যায়?
হ্যাঁ খুবই সস্তা, হেভি সস্তা, সস্তায় এই বাজারে থেকে সস্তা সবার।
সস্তা সব তো অজিতের কাছে সস্তা। এই যে এইদিকে বলো, অজিত অজিত হচ্ছে সব থেকে সস্তায় দেয় এই কৃষ্ণনগরের মধ্যে,
হ্যাঁ
অজিত কাকার কাছে সব থেকে সস্তায়।
আর মানিক চোর সব থেকে বেশি দাম নেয়।
আছে চোর নাম ধরো।
তারপরে আমরা এখানে চলে আসলাম আজকে এই বর্ষার মধ্যে। দেখুন কত কাদা, দেখুন তার মধ্যে দিয়েও তোমাদেরকে একটু ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। দেখুন আমরা কৃষ্ণনগর হাটের সব থেকে দেখুন আমরা বর্ষার মধ্যে ক্লান্ত, আর ও দেখুন কেমন করে আরাম করছে। এই ধরনের খুব। দাদা কেমন আছো? দেখ বর্ষার মধ্যে পাখির বাজার কেমন চলছে? আগের মতোই আছে। যাই হোক দেখুন আজকে বদ্যি পাখির দাম কি চলছে কৃষ্ণনগরে?
ওটি ওইটা হবে চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া দেখুন কৃষ্ণনগরে।
সাড়ে তিনশো টাকা।
আর লাভবার্ড
নাম্বার হাজার টাকা, আটশো থেকে শুরু জোড়া, হাজার টাকা জোড়া আছে, বারোশো আছে, এই আছে।
এখানে যে একটা কুকুর আছে, এটা কি কুকুর? হ্যাঁ এই কুকুর কি কুকুর এটা দাদা? ও দাদা খরগোশ থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এই দাদার কাছে। দাদার নম্বরটা অবশ্যই শেয়ার করে দেবো। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
Eight two five zero nine seven three one double two.
বলো। হুম বলো, তোমার নাম?
ছোট
ছোটন। আর ডাক নাম?
ছোটবেলায় সবাই চেনে আমাকে।
ছোটন হলে সবাই চেনে। হাটে সব থেকে যদি বলা হয় হাইটে লম্বা রাস্তা তাহলে এই ছোটন দাই। চলুন যা যাক, ভিডিওটি আর বড় করবো না।